দাদা রহমত সিদ্দিকা দরবার শরীফ থেকে আমরা জানাইতেছি, অনতি বিলম্বে প্রশাসনিকভাবে এই বিচারের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক চেষ্টা দাবি জানাইতে হবে।
বিচার চাই, বিচার চাই,
সম্মানিত বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
খুনিদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
রইসউদ্দিন হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
দোষীদের বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সম্মানিত ভাই আমার, আমি অল্প কথা বলে শেষ করে দিব। বাংলার জমিনে বহুমুখী ষড়যন্ত্র চলছে। প্রশাসনিকভাবে আমরা এটা দৃষ্টি আকর্ষণ করছি, যে কোনোভাবে হোক বিভিন্ন ইস্যু নিয়ে তারা দেশটাকে একটা ষড়যন্ত্রমূলক বিতর্ক সৃষ্টি করে ইসলামের নামে লেভেল লাগিয়ে, ইসলামের নামে লেভেল লাগিয়ে তারা বিতর্ক সৃষ্টি করে একটা ফেতনা ফাসাদ তৈরি করে দেশটাকে যুদ্ধ মুখে ঠেলে দিচ্ছে। কথা কোন ঠিক কিনা? আমরা সরকারকে প্রশাসনিকভাবে আমরা সরকারকে এইভাবে মেসেজটা দিতে চাই যে আপনাদের কাপড়ের আস্তিনের নিচে বিষাক্ত সাপ আপনারা লালন করছেন, আপনারা জানেন না তাদের কি অবস্থা, তাদের খবরও আপনারা রাখেন না। তারা আপনাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে এই সার্বভৌমত্ব বাংলাদেশকে তারা অচল করে দিতে চায়, একটা যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করে দেশটাকে ফিতনা ফাসাদে ভরপুর করে দিতে চায়। আমরা স্বাধীন বাংলায় কোন মানুষকে সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের স্বাধীনতার রক্ষার্থে, এই দেশকে কোনো সময় বেদিনদের হাতে, খ্রিস্টানদের হাতে, ইহুদিদের হাতে স্বাধীনতার রক্ষায় কাউকে দিব না, দেশকে অচল করার জন্য। কথা ঠিক কিনা? আজকে ইসলামের নামে লেভেল লাগিয়ে তারা বিভিন্ন ধরনের মুসলমান দাবি করে একজন মসজিদের খতিবকে অন্যায়ভাবে বাসা থেকে ডেকে নিয়ে হত্যা করেছে। আজও পর্যন্ত কেন প্রশাসন সেটা সঠিক তদন্ত নিয়ে বিচার করেন নাই? এই দাবিটা আমরা বাগদাদ দারুল রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ থেকে মেসেজটা দিতে চাই। আপনারা যাদেরকে লালন করছেন, আপনাদের কাপড়ের আস্তিনের ভিতরে বিষাক্ত সাপ লালন করছেন, তারাই আপনাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে আজকে তারা রাষ্ট্রের ক্ষমতা দিয়ে তারা ইসলামের নামে লেভেল লাগিয়ে নিরীহ মানুষদেরকে হত্যা করে, বিভিন্ন জায়গাতে স্থাপনা ধ্বংস করে, ভাঙচুর করে, বোমা ফুটা করে আজকে মুসলমানদের ভিতরে বিতর্ক সৃষ্টি করতেছে। কথা ঠিক কিনা? সুন্নি ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখগণ, ওলামায়ে কেরাম তারা কোনো সময় সন্ত্রাসীতে বিশ্বাসী নয়। কথা কোন ঠিক কিনা? তারা বিভিন্ন স্থাপনায় অগ্নিবন্দী করে, তারা এটা বিশ্বাস করে না। আল্লাহ তাআলা বলছেন, লা তুফসিদু ফিল আরদে, তোমরা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করে না। সুন্নি হক্কানি পীর মাশায়েখগণ, ওলামায়ে কেরাম তারা শান্তিপূর্ণভাবে march for gathering, march gathering for Gaza 26 April চট্টগ্রামে এটাই প্রমাণ করেছিল। সুহরাওয়ার্দী ময়দানে 100% লোকের ভিতরে মাত্র 30% লোক ঢাকা শহর কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছিল।
আপনারা বিভিন্নভাবে প্রশাসনিকভাবেও যদি সুযোগ দিয়েছিলেন, অনুমোদন দিয়েছিলেন, কিন্তু হক্কানি পীর মাশায়েখগণ ওলামায়ে কেরামকে নাস্তানাবুদ করেছেন বিভিন্ন জায়গাতে। এইভাবে এখন না তখন, এই জায়গায় না ওই জায়গায়, এইভাবে আপনারা ওলামায়ে কেরামকে পীর মাশায়েখকে অপদস্থ অপমান করেছেন। আপনাদের এই ধরনের ব্যবহার ইতিহাস সাক্ষী থাকবে। আপনাদেরকে সেই মেসেজটি দিতে চাই, হক্কানি ওলামায়ে কেরাম বাংসুরে বিশ্বাসী নয়, কথা ঠিক কিনা? পীর মাশায়েখগণ বাংসুরে বিশ্বাসী নাই। 26 তারিখের প্রোগ্রাম প্রমাণ করেছে এরা কোনোদিন কোনোদিন অশৃঙ্খলা করে না, বিশৃঙ্খলা করে না, বোমা ফুটায় না, স্থাপনা ধ্বংস করে না, ঘরে আগুন দেয় না, বাসে আগুন দেয় না, লিল্লাহি তাকবীর বলে বাসের ভিতরে বোমা ফুটায় না। কোথায় তাকবীর দেয়? লিল্লাহি তাকবীর বলে বাসের মধ্যে বোমা মারে। এই বোমাটা মারার পরে তারা বলে ইসলাম কায়েম করছে। নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, ইসলাম কোন সময় সন্ত্রাসীদের বিশ্বাসী নয়, ইসলাম শান্তি চাই। হক্কানি পীর মাশায়েখগণ অবস্থান করে এটাই প্রমাণ করে যে সুহরাওয়ার্দী ময়দানে যে আমরা ভাঙচুর করি নাই, আমরা বোমাবাজিও করি নাই, শান্তিপূর্ণভাবে আপনারা বিভিন্ন জায়গাতে আমাদেরকে নাস্তানাবুদ করেছেন, সময় দিয়েছেন, আবার সেই চেঞ্জ করতেও দেন নাই, মাইক ফিটিংও করতে দেন নাই, এইভাবে নাস্তানাবুদ করে হক্কানি পীর মাশায়েখদেরকে অপমান করেছেন। জাতি সেটাও জানতে যায় আপনারা কাদেরকে ভয় করেন, কথা কোন ঠিক কিনা? অনতি বিলম্বে রইসউদ্দিন হত্যার দাবিতে তাড়াতাড়ি করে তাদেরকে সঠিক তদন্ত নিয়ে বিচারের আওতায় এনে ফাঁসি কাস্টে ঝুলিয়ে জাতিকে জানিয়ে দেন, এইভাবে কোনো সময় যদি কোনো মুসলিমকে, কোনো মুসলমানকে, কোনো মসজিদের খতিবকে, কোনো হক্কানি আলেমকে হত্যা করা হয়, তাদেরকে এইভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। কথা ঠিক কিনা? দারুল হুদা দারুল রহমত সিদ্দিকীয়া দরবার শরীফ কিশোরগঞ্জ সদর এই মেসেজটুকুর বিশ্বাস মাধ্যমে আমি বলছি, আল্লাহ তাআলা আমাদের উপস্থিতি এবং এই প্রতিবাদগুলি আল্লাহ তাআলা কবুল করবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সবাই প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। অত্যন্ত সুন্দর বক্তব্য হয়েছে। সম্মানিত আমার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে অবগত আছেন যে আমার ভাই রইসউদ্দিন।
ওই সম্মেলনের পরের দিন মাওলানা রইসউদ্দিন সাহেবকে নির্মমভাবে নির্যাতন করে পুলিশি সহায়তায় কারাগারে তাকে হত্যা করা হয়েছে। এই প্রতিবাদে সারা দেশ ফুঁসে উঠেছে। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সকল স্তরের নেতৃবৃন্দ ফুঁসে উঠেছে। শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, বাংলাদেশের প্রতিটি আপামর জনগণ প্রতিটি স্তর থেকে সকলেই এর নিন্দা জ্ঞাপন করছে এবং এই হত্যার প্রতিবাদের জন্য সকলে সোচ্চার হয়েছে। আসুন আমরা সকলে একত্রিত হয়ে আমাদের পরবর্তীতে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিটি কর্মীর ব্যাপারে আমরা যেন সকলে সজাগ থাকি, যার বিরুদ্ধে কোনো
এই হিসাবে আজকে আমরা আমার এক ভাই কে নির্মম ভাবে হত্যা করেছেন। সেই হত্যার যে কারণ আমি জানতে পারলাম, আমাদের এই বিশ্বের মধ্যে ফিলিস্তিনি নামে যে একটি ভূখণ্ড রয়েছে, সেই ভূখণ্ডকে ইসরায়েল সেনারা দখল করতে চায়। সেই দখলের বিরুদ্ধে অর্থাৎ ফিলিস্তিনিদের পক্ষে সারা বাংলাদেশ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে একটা প্রতিবাদ জানানো হয়েছিল ঢাকা সোহরাওয়ার্দীর ময়দানে, সেই সোহরাওয়ার্দীর ময়দানে এই রইসউদ্দিন সাহেব যাওয়ার কারণে পরদিনে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে অবগত আছি যে কিশোরগঞ্জ জেলার ঐতিহ্যবাহী দরবার শরীফ পাড্ডা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফের পক্ষ থেকে আমাদের সুন্নিয়াতের নক্ষত্র হযরত মাওলানা রইসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে আমাদের মধ্যে উপস্থিত আছেন পাড্ডা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফের আমাদের মুর্শিদ কেবলা মুফাসসিরে কোরআন হযরত মাওলানা শফিকুল ইসলাম সিদ্দিকী সাহেব, পাড্ডা দারুল হুদা আদর্শ দাখিল মাদ্রাসার অনেক শিক্ষকবৃন্দ, অনেক ভক্ত মুরিদান সহ আমরা এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত এলাকাবাসী, অনেকে গণ্যমান্য ব্যক্তিবর্গ আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছে। আমাদের একটাই দাবি, আমার দেশ, আমাদের সোনার বাংলার দেশে, আমার সোনার বাংলায় কোনো বৈষম্য থাকবে না, এটা আমাদের দাবি। গত 26শে এপ্রিলে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, আমরা আগে মনে করেছিলাম যে আমাদের দেশে বুঝে আর কোনো বৈষম্য নাই, কিন্তু 26শে এপ্রিলের মধ্যে আমরা বুঝতে পেরেছি আগের চেয়ে বৈষম্য বাংলাদেশে আরো অনেক গুণে বেশি বেড়েছে। আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে জায়গা দেওয়ার কথা ছিল, সেখানে আমাদেরকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে মিটিং করতে দেওয়া হয় নাই। শেষ পর্যন্ত গোলাপবাগে দেওয়ার কথা ছিল, সেখানেও দেওয়া হয় নাই। শেষ পর্যন্ত আমাদেরকে প্রেস ক্লাবের সামনে দিয়েছে। ওই জায়গার মধ্যে লক্ষ লক্ষ মানুষের ভিতরে দেখা গেছে পুলিশের গাড়ি ঢুকাই দিয়ে আমাদেরকে অত্যাচার করেছে। এতে করে আমরা বুঝতে পারি পরিষ্কার এই বাংলার জমিনের মধ্যে বিরাট একটা সম্প্রদায় ফেতনা সৃষ্টিকারী আছে, কথা কোন ঠিক কিনা? আজকে যারা এই ফেতনার এই চক্রান্তের
নিউজ দিতে চাই, আগামীকালকে ডিসি অফিসের সামনে আমাদের মানববন্ধন হবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমাদের মুর্শিদ কেবলার আদেশ। আমাদের রইসুদ্দিন ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, এজিদ বাহিনীর চেয়ে আরো বেশি নির্মমভাবে হত্যা করেছে, ওদের ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, ওদের ফাঁসি চাই। উপদেষ্টা প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের এই একটাই দাবি, ওদের ফাঁসি চাই। এই বলে আমার সংক্ষিপ্ত এই আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে
মানববন্ধনের এক সূচনা আমাদের মুর্শিদ কেবলার দরবার হইতে আমরা মানববন্ধন সূচনা করেছি। আপনারা যারা মানববন্ধনে অংশগ্রহণ করেছেন সকলেই জানেন আমাদের ভাই রইসউদ্দিন ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা রইসউদ্দিন ভাই দুনিয়াতে নাই, আমরা বেঁচে আছি। আমরা তার হত্যাকারীকে কোনোতেই আমরা ক্ষমা করব না, তারে ক্ষমা করবো না। আমরা যদি অর্থ দিতে হয় অর্থ দিব, শক্তি দিতে হয় শক্তি দিব, রক্ত দিতে হয় রক্ত দিব, তবু রইসউদ্দিন ভাই হত্যাকারীকে আমরা কোনোকে ছাড় দিব না। আমরা সকলেই একত্রিত হয়ে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব এই ব্যাপারে, যাতে আর কোন সুন্নিয়াতের আলেমের উপরে কোন অত্যাচার, কোন কথা যাতে কইতে আর না পারে। আমরা সকলে আগামীকালকে ডিসি অফিসে কিশোরগঞ্জ সদরে ওই সুন্নিয়াতের বিশাল বড় সমাবেশ হবে। হুজুর কাবলা আমাদের সামনে থাকবেন। আমরা সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, সকলেই থাকবেন। আমরা এই যেটা মানববন্ধনে আমরা সকলে অংশগ্রহণ করতে পারি। এখন আমাদের সামনে অনেক আলেমরা আছেন, ওনারা বক্তৃতা রাখবেন, ওনারা আমাদের কথাবার্তা আমরা শুনবো। সকলের কাছে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।